Welcome to my Sittong part two new blog. তো আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সিটং পার্ট ওয়ানে আমরা কীরকম কাটিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের Sittong Part-II ব্লগ। তো এই যে আমাদের এই হোমস্টে, সিটংয়ের হোমস্টে, যেখানে আমরা একদিন থেকেছিলাম। তো ওদের গেস্টটিও অসাধারণ অসাধারণ ছিল। আর এই যে দেখো একটা নতুন অতিথির সাথে আমাদের পরিচয় ছিল, ওর নাম ছিল ভালু। তো এই যে ভালুর সাথে পরিচয় হওয়ার পর ওর সাথে অনেকগুলো ফটো সেশন আমরা করে নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম সিটং থেকে তিনচুলের দিকে। আর এই যে তিনচুলের দিকে যাওয়ার সময় অসাধারণ একটা ঝর্ণা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছিলো। তবে এখানে আমাদের একটু মনটা খারাপই হয়ে গেছিলো, কারণ আমাদের সাথে যে বন্ধুরা গিয়েছিল, যে ফ্যামিলি গিয়েছিল, তাদের হঠাৎ করে ফোনটা ঝর্ণার মধ্যে দিয়ে চলে যায়। সেখানটায় গিয়ে আমাদের একটু মনটা খারাপই হয়ে যায়। তো ঠিক আছে, ওকে তার জন্য সব কিছুই হতেই পারে অ্যাক্সিডেন্ট এভাবে। অ্যাটলিস্ট আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, এটাই সবথেকে মূল বিষয়বস্তু। এবং তারাও সুস্থ ছিল, ভালো ছিল, এটা বুঝেই ওদেরকে শান্ত করলাম। আর এই যে ওখানে ওই ঝর্ণার দিকে আর বেশিক্ষণ না থেকে আমরা নেক্সট আর একটা ঝর্ণাতে চলে এসেছি। এটা হচ্ছে তাকদহের ঝর্ণা। তো এখানে খুব ভালো লাগছিল, মানে এই ঝর্ণার জলটা একদম যেন স্পা করিয়ে দিচ্ছিল, এতটাই ঠান্ডা ছিল। তারপরে এখানে তাকদহের সামনে এখানটা একটা সুন্দর ব্রিজ ছিল, হ্যাঁ ওয়াকিং ব্রিজই বলতে পারো। তো এখানে একটুখানি নিজের মতো নিজে এনজয় করছিলাম, ফটো সেশন করছিলাম সবার সাথে, আর প্রকৃতিকে অনুভব করছিলাম। এরপর আমরা তাকদহের একটি টি স্টেটে চলে আসি। আর এই দেখো আমরা অনেকটাই প্রায় উঁচুতে উঠে গেছি, ওই দিক থেকে আমাদের গাড়িগুলোকে দেখা যাচ্ছে। আর এখানে আমার মা তো অস্থির, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে বারবার খালি বলছে এইভাবে তোল ফটো, এইভাবে তোল ফটো। খুব আনন্দ পেয়েছিল আর কি। তো এই যা আমি প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধি করছিলাম, এত সুন্দর, এত নিস্তব্ধতা, মানে কি বলবো, মানে কোনো ভাষা আমি পাচ্ছি না বর্ণনা করার জন্য। তো এখানে বেশ মানে ঠান্ডা অনুভূত হচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এটা হচ্ছে তিনচুলের একটা বাংলো, এবং এটাকে ঠিক বাংলো বলবো না, এটা হচ্ছে হেরিটেজ বাংলো। দেখতেই পাচ্ছ বাংলো নাম্বার টুয়েলভ। দেশ স্বাধীন হওয়ার, মানে আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার অনেক আগেই ইংরেজরা কিন্তু এই তিনচুলেতে এই বাংলোটা স্থাপন করেছিল। তো বাংলোর পরিবেশটাও অসাধারণ ছিল। তবে ওই বাংলোতে যারা উঠেছো বা ভীষণ কষ্ট পেয়েছো, আশা করি এক্সপিরিয়েন্সটা তাদের আছে, কারণ বাংলোটা ছিল অনেক উঁচুতে। আর এই যে ওই ঝর্ণাতে আমি একটা রিলস বানিয়েছিলাম, তারই একটুখানি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এই হোমস্টেটাতে আমরা ছিলাম তিনচুলেতে, অসাধারণ তিন চুলে মানে তিনটে পাহাড়ের মিলনস্থল। এত মেঘলা ওয়েদার ছিল যে চারিদিকে না মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছিল সব কিছু, যেদিকেই তাকাচ্ছি যেন মনে হচ্ছে আমরা মেঘের দিকেই আছি, মেঘের দিকেই আছি আর মেঘের দিকেই আছি। সরি, মেঘের দিকে আছি না, আমরা মেঘের মধ্যে আছি, এরকম একটা অনুভূত হচ্ছিল। আর এখানে না বলা বাহুল্য প্রচণ্ড আমরা ঠান্ডা পেয়েছিলাম, প্রচণ্ড। হ্যাঁ, তবে হ্যাঁ, তার সাথে সাথে যে এদের এত এই আমরা যেখানে উঠেছিলাম তার নাম ছিল আস্থা হোমস্টে। এটা একটা পরিবারের মেনলি, আর তাদের মেয়ের নাম অনুসারে, ছোট্ট বাচ্চা মেয়ের নাম অনুসারে হোমস্টেটির নাম রাখে তারা আস্থা হোমস্টে। আর এই যে দেখছো আমি গ্রাম্য পথটা দেখাচ্ছি, ওদের কথা মতো ওদের যে এখানে নাকি চিতাবাঘ অর্থাৎ লেপার্ড কিন্তু বের হয়। একটু সন্ধে না হতে হতেই নাকি এখানে লেপার্ড মোটামুটি আনাগোনা করে থাকে। তো যাই হোক, তো সন্ধেবেলা আমাদের বেরোতে নিষেধ করেছিল, আর বেরোলেও ওনার হোমস্টের গাড়ি নিয়ে বেরোতাম। আমরা তো বেরোতাম না, আসলে কিছু আনার থাকলে আমাদের সাথে যে সমস্ত ছেলেরা গিয়েছিল, হ্যাঁ, তারাই মেন বেরিয়ে আনতো। কারণ এখানে মোটামুটি ছটা বাজলেই অন্ধকার হয়ে যায়। আর একটা কুলকুল শব্দ না আসছিল, আর আমাকে যে কোনো কুলকুল শব্দ এত সুন্দর অ্যাট্যাক করে। আমি ভেবেছিলাম হয়তো কোনো ঝর্ণা আছে, তা আমি ওদের হোমস্টে সব লোকেদেরকে জিজ্ঞেস করেছিলাম, আমি আর ইভান মিলে, যে এখানে কি কোনো আশেপাশে ঝর্ণা আছে? ওরা বলল এটা একটা থেরাপি, আমাদের এই হোমস্টেতে আসে অথচ ভালো ঘুম না হয় এরকম মানুষ কিন্তু কম আছে। তুমি তোমার ঘুমের এক্সপিরিয়েন্সটা কালকে শেয়ার করো আমার সাথে। সত্যি বলা বাহুল্য এত সুন্দর ঘুম হয়েছিল। আর এই ঝর্ণার জলটা ওখান দিয়ে পাস হচ্ছিল এবং এত সুন্দর আওয়াজ, মানে সাউন্ড থেরাপি হয়েছিল যে সত্যি ঘুম দারুণ এসে গেছিলো। আর এই যে পরদিন সকালে আমরা চলে এসেছিলাম আর একটা টি স্টেটে। এখানেও খুব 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 এনজয় করেছি, নতুন নতুন পুচকুগুলোর সাথে দেখা করেছি। আগেও রিলস বানিয়েছিলাম ওদের নিয়ে, আশা করি তোমরা জানো।